আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের সবার জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ম্যাটাডোরের মাস ডোর সিরিজের একটি সুন্দর চমৎকার দরজা। এই দরজাগুলো আমাদের গত দুই তিন মাস হিউজ পরিমাণ সেল, সেই জন্য এই দুটা দরজায় আপনাদের সামনে নিয়ে এসে আমি আপনাদের এই দরজা সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটি প্রিন্ট, এটা হচ্ছে ফয়েল প্রিন্ট, দেখতে খোদাই করা হলে এটা খোদাই করা না। এটার হ্যান্ডেলটা অনেক সুন্দর, একটু সামনে এসে দেখান। এখানে দেখেন হ্যান্ডেলেও ম্যাটাডোর লেখা আছে এবং কি সিটকানিটা সম্পূর্ণ এসএস, সিটকানিতেও ম্যাটাডোর লেখা আছে, স্ক্রু পর্যন্ত আপনি এসএস পাবেন। তো বন্ধুরা, এই দরজাটি আপনাদের পছন্দ হলে এই দরজাটার রেট পড়বে সাত হাজার দুইশো পঁচাত্তর টাকা। পাশাপাশি আর একটা দরজা রাখছি, ম্যাটাডোর Matador Door সিরিজের সবচেয়ে হেভি দরজা, প্রো ম্যাক্স ডোর সিরিজের দরজা। ম্যাটাডোরের প্রো ম্যাক্স ডোর সিরিজের প্রায় দশটা ডিজাইন আছে। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এটার ওয়েট হচ্ছে বিয়াল্লিশ কেজি। এটার প্রাইস পড়বে আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। এটা হান্ড্রেড পার্সেন্ট পাল্লায় লেখা আছে, দেখেন সিরিজের নাম সহ লেখা আছে, প্রো ম্যাক্স ডোর সিরিজ নাম সহ লেখা আছে। এবং কি এই পাশে দেখেন আপনার ফ্রেমেও লেখা আছে, ফ্রেমেও লেখা আছে, প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। এই দরজাটি আপনাদের পছন্দ হলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি এই দুটা দরজা পাশাপাশি রাখছি, কারণ আমাদের এই দুটা দরজাই বর্তমানে সবচেয়ে বেশি সেল। এটা হচ্ছে মাস ডোর সিরিজের সাত হাজার দুশো পঁচাত্তর টাকা, আর এটা হচ্ছে প্রো ম্যাক্স ডোর সিরিজের দরজা আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো বন্ধুরা, আপনাদের কোনটা লাগবে আমাকে জানাবেন। অবশ্যই মাস ডোর সিরিজের ফয়েল প্রিন্ট আর হচ্ছে প্রোম্যাক্স প্রোম্যাক্স ডোর সিরিজ হচ্ছে উড লাইন, এটার নাম হচ্ছে উড লাইন, আর এটার নাম হচ্ছে ম্যাজেস্টি। এই দরজাটির নাম হচ্ছে ম্যাজেস্টি আর এটার নাম হলো উড লাইন। তো আমাকে অবশ্যই কমেন্টস করে উল্লেখ করে নাম লিখে জানাবেন। ইনশাল্লাহ সর্বনিম্ন তিরিশ হাজার টাকা পণ্য ক্রয় করলেই আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আমরা কিভাবে হোম ডেলিভারি দেই সেটাও তো আপনাদের আমরা ভিডিও করেও দেখাই। তো বন্ধুরা, আপনারা নিরাশ হবেন না। দুতিল কোয়ালিটি সম্পূর্ণ দরজা দরজা চান, ব্যবহার করতে চান, অবশ্যই আপনারা Matador Door ইউজ করতে পারেন। নিঃসন্দেহে দরজা লাগাবেন, নিশ্চিন্তে ঘুম পারবেন। তো সবাইকে আবার ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে আমাকে জানাই দিবেন, তাহলেই তো আমি আপনাদের সামনে আরো নতুন নতুন দরজা নিয়ে আসতে পারবো। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই শোরুমটি হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান, শোরুমের নাম হচ্ছে উড হ্যাভেন।
এই পাশে আরেকটি দরজা আছে, ম্যাটাডোরের সবচেয়ে হেভি দরজা, প্রোম্যাক্স ডোর সিরিজের দরজা। আর এই হচ্ছে আমাদের ম্যানেজার ভাই বসে আছে। আর এইদিকে হচ্ছে সার্টিফিকেট আছে ম্যাটাডোরের। এরিয়া সেকেন্ড ডিলার আমাদের, হিউজ পরিমাণ সেলস করে।